শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো যে দেখো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে ঘড়ি কাটায় পৌনে সাতটা। আজকে ঘুম থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছে জানো তো। পুরো কালকে রাতে এমনিতেও ভীষণ রাত করে শুয়েছিলাম, তার জন্য ঘুমটাও আজকে মানে সকাল সকাল ভাঙেনি। তো চলো আমি কিন্তু সকাল সব কাজ সেরে নিয়েছি, ভাবলাম যে ভিডিওটা এখান থেকে স্টার্ট করে সকালে যা কি কাজ সব সেরে নিয়েছি। আর আমার শাশুড়ি মা আজকে নিজে চাটা করেছে, নিজে চাটা করে বরমশাইকে দিয়ে দিয়েছে, যেহেতু লেট হয়ে গেছে খেয়ে খেয়ে চলে যাবে দোকানে। আর এদিক এদিক দিয়ে দেখো পাপা সোনাকে বিস্কুট আর দুধটা।
তো পাপা সোনাকে বিস্কুট দুটা খাইয়ে তারপর তোমাদের সামনে আস।
আর এই যেখানে দেখো পাপা সোনাকে যেহেতু খাওয়াতে বসেছিলাম, তাই পাপা পাপার পাপা আর কি দোকানে চলে যাবে দেখে ভীষণ জিদ করছিল সেও যাবে। তো তাকে রাস্তা নিয়ে গিয়েছিল তার পাপা, তো তাকে আনতে গিয়ে না কয়েকটা ফুল নিয়ে এসেছিলাম। তো কপালটা একদম খারাপ, ফুলগুলো এনেও পুজোটা দিতে পারলাম না, ফুলগুলো নষ্ট হয়ে গেছিল। মানে রোদটা তো ভীষণ দিয়েছিল আজকে, তার জন্য না ফুলগুলো মানে কিরকম একটা হয়ে গেছিলো, সেটা আর পুজো দেওয়া হয়নি। তো ভাবলাম চলো আবার ফুল স্নান করে আবার ফুল নিয়ে আসলাম, ফুল নিয়ে এসে পুজোটা দিয়ে দিলাম। আর এখন বাজে
আমি এখনো চা খাইনি, চাটা খাবো। চলো তার আগে সবজি দিলাম, চাটা দিয়ে আসি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে নটা। তো দেখো চা, আর এখানে নিয়েছিলাম একটা বন। বাবা দেখি দেখি।
দেখো আমি চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে উনুনে তোমার গিয়ে এই খড়ি কয়েকটা দিয়ে বসে পড়েছি এই যে আলু কাটার জন্য। আলুগুলো ছুলে সিদ্ধ বসিয়ে দেবো। আর আজকে হবে রান্না তোমার গিয়ে, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে বুঝতে পারবে আর কি। আর এই যে দেখো কিছু কাঁচা কলা ছিল, যে সবজি খায় কাঁচা কলাগুলো, সেগুলো মানে দুটো দিয়ে দিলাম। তো ভালো লাগে না, মানে খালি আলু দিয়ে কিন্তু ঝোল করলে মানে একটা ভালো লাগে না সবজিটা খেতে। এটার মধ্যে আরো কিছু কাঁচা সবজি দিলে না ভালোই লাগে। তো এদিকে দেখো আমি যে আলু আর কলাটা সিদ্ধ বসিয়ে চলে এলাম কলপারে। কলপারে কেন এসেছি চালগুলো ধোয়ার জন্য। তো
আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সবাই আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আসো চ্যানেলে নতুন আসো তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও টিপে দিও। আর ভিডিও যদি
তো যে দেখো চালটা ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি তোমারকে যে আলু আর আলু সিদ্ধটা না হয়ে গেছে। তো আলু সিদ্ধটা হয়ে গেছে যদি আমি সেটা নামিয়ে মশলাটা করে নেবো। আর আলু সিদ্ধ দিয়ে রান্না করবো আজকে তোমার গিয়ে ডাল, মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের দাদাভাই কদিন ধরে বলছিল যে মুসুর ডাল এই আলু সিদ্ধ করে ভালো করে মাংস মতো রান্না করো, তো খুব খেতে ইচ্ছে করছিল। তো যেহেতু আজকে শনিবার সেটা রান্না করব না। আর আমি শনিবারে মাছ মাংস পেঁয়াজ রসুন এসব কিচ্ছু খাই না। আমার এই যে মাছ মাংস বা পেঁয়াজ রসুন খেলে মানে যদি খাই তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। তো মানে এদিক দিয়ে নয় সেদিক দিয়ে নয় কিছু একটা ক্ষতি হয় আর কি, তার জন্য সেটা আর হবে না। তো তাকে নিরামিষ করে রান্না করে খাওয়াবো। তো আরেকদিন দেখি যদি সময় পাই তাহলে আবার ভালো করে তাকে পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডালের বড়া করে তাকে আমি ভালো করে রান্না করে দেবো। তো চলো আমার এদিক দিয়ে দেখো মুসুর ডালটা বাটা হয়ে গেছে, মানে বেটে নিয়েছি। আর এদিক দিয়ে যে মশলাটা করে নিচ্ছি। আর যেহেতু গরমটা বেশি দিয়েছে তার জন্য কিন্তু আমি শুকনো লঙ্কা দুটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর এমনিতে আমার শাশুড়ি মা কিন্তু ঝাল খায় না, ঝাল খা মানে যদি ঝাল খায় তাহলে মার নাকি পেট জ্বলে, পেট জ্বলে ডাক্তারের কাজ লেগে পড়ে, তার জন্য না দেওয়া ঝালটা না দেওয়াই ভালো আর কি। অল্প করে ঝাল দিই, আমাদের ঝালটা অল্প স্বল্প লাগে। আমাদের যদি ঝাল খেতে ইচ্ছা হয় তাহলে শুকনো লঙ্কা ভেজে রেখি বা কাঁচা লঙ্কা সেটা আমরা ব্যবহার করি। তো এদিক দিয়ে দেখো আমি যে সিদ্ধ করা আলু কলাটা ভালো করে আবার ধুয়ে নেব মানে ঠান্ডা জল দিয়ে, যেহেতু নুন মানে সরি এই হলুদ মাখিয়ে কলাটার মধ্যে এই সিদ্ধ দিয়ে দিলাম, তার জন্য কিন্তু কলাটা কালো হয় না, মানে কালো হয়নি। না হলে কি হয় জানো তো, এই কলাটা যদি তুমি যদি হলুদ না দিয়ে যদি ধুয়ে না ধুয়ে দাও তাহলে কিন্তু কলাটার জন্য মানে জলও কালো হয়ে যাবে, আর যে বাসনে তুমি ব্যবহার করবে সিদ্ধ করবে সে বাসনটাও কিন্তু কালো হয়ে যায়। তো আমি এভাবে কলা মানে কাঁচা সবজি সবজি খাওয়া যে কলাটা সেটা কিন্তু এভাবে ব্যবহার করি। আর এদিক দিয়ে দেখো আমি ভাতে যে জলের মধ্যে ভাত চালটাও দিয়ে দিয়েছি। আর জানো তো আজকে আমার কথা বলতে এই জানি না কিরকম জানি একটা লাগছে, শরীরটা না কাঁপছে, তার জন্য কথা আমার মুখে বেজে বেজে যাচ্ছে। প্লিজ বন্ধুরা তোমরা যদি ভিডিওটা কিছু খারাপ লাগে প্লিজ মানিয়ে নিও, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না। আর আমার চ্যানেলে যারা আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তাছাড়া ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ওই যে দেখো ভাতটা আমার হয়েও গেছে, ভাতের ফ্যানটা ছাড়িয়ে নিচ্ছি।
আর এদিক দিয়ে জানো তো আমার পাপ্পা সোনাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা, এগারোটা হয়নি, এগারোটা আর কি হবে এরকম আর কি হয়েছিল। তো পাপ্পা সোনা উঠে গিয়েছিল, পাপ্পা সোনাকে বিছানার মধ্যে বসিয়ে এই যে ডালের বড়াগুলো করে নিচ্ছি। সেটা লাল লাল করে যে ভেজেছিলাম সেগুলো এমনিতেই খাওয়ার জন্য, আর যেটুক থালের মধ্যে ছিল মানে থালের মধ্যে আছে সেটা ভেজে নেবো তরকারিতে মানে সবজিতে দেওয়ার জন্য। আর আমাদের এখানে তোমাদেরকে বলে আমার কিছু কিছু গ্রামের বাসা আর কি সেটা মানে ফট করে চলে আসে মুখে, আর বলতে চাই একটা চলে আসে আর একটা, এরকম আর কি হয়ে যায়। তো এই যে অল্প আগে বললাম না যে তোর তরকারি, সেটা আমাদের গ্রামে না সবজিকে বেশিরভাগ মানুষের তরকারি বলে বা এটাই বলে বেশিরভাগ। তো এখানে দেখো যে ডালের বড়া বড়াগুলো করে না, যে যেহেতু পাঁপড় দিব সবজির মধ্যে, সে এই একটা পাঁপড় ভালো করে ছোট ছোট টুকরো টুকরো করে ভেজে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে যে দেখো পাঁপড়গুলো নামিয়ে মশলাটা ভালো করে ভেজে রেখে দেবো। আর একটা মশলা মানে পুরোটা মশলা কিন্তু এখন দেবো না, মশলাটা ভেজে আমি অর্ধেক থেকে অর্ধেক বেশি অর্ধেক রেখে দেবো নামিয়ে। তারপর অল্পটুক মশলার মধ্যে সেই আলু আর যে কলাটা সিদ্ধটা সেটা ভালো করে ভেজে নেবো। আবার ভেজে এটার মধ্যে জল দিয়ে পাপ্পা সোনার জন্য ভালো করে আবার জলটা ফুটিয়ে তারপর পাপ্পা সোনার জন্য অল্প করে তরকারি রেখে মানে সবজিটা রেখে আমাদের এই যে মশলাটা সেটা আবার দিয়ে আবার জাল করে ভালো করে ফুটিয়ে আবার নামিয়ে নেব। অল্প করে জল দেবো, বেশি দেবো না সেটা। আর এমনিতেও জানো তো আলু কলা বস্তুটা কিন্তু মানে জলটা অল্প বেশি দিতে হয়, না হলে কি হয় জানো তো এ তোমার গিয়ে না কি বলে এটাকে এই শুকনো শুকনো ভাবটা চলে আসে। আর এখানে দেখতে পাচ্ছ আমি যে তোমাদেরকে দেখাচ্ছি আকাশের ভাবটা আছে খুব মেঘলা মেঘলা করে এসেছিল, বৃষ্টি হবে হবে ভাব আর কি।
তো বন্ধুরা আমি সবজিটা বসিয়ে দিয়েছি। আর এখন বাজে ঘড়ি কাটায় পৌনে এগারোটা। আর দিনটাও না মেঘলা মেঘলা হয়ে আসছে। আমার কিছু কাপড় রয়েছে, কিছু কাপড়, সেগুলো কাপড় ধুতে লাগবে, স্নান করে ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এখানে সবজিটা হতে হতে আমার কাপড় ধোয়া হয়ে যাবে।
তো এখানে দেখো এই যে কাপড়গুলো ধুয়ে চলে এসেছি, মেলা মানে মেলে দেবো। আর দেখতে পাচ্ছ রোদটা একদম নেই এখন, দশটা এগারোটার দিকে, মানে দশটা এগারোটা যখন হয়েছিল তখন কিন্তু রোদটা অনেকই ছিল, মানে অনেকটাই বেশি ছিল। আর যে টাইমে আমি মানে কাপড়গুলো ধুয়েছিলাম সে টাইমে কিন্তু বারোটা বেজেছিল। তো সবাইকে এই টাইমে জানাই সবাইকে গুড আফটারনুন। আর এখানে দেখো চলে আমি কাপড় ধুয়ে চলে এসে দেখি যে আমার সবজিটাও হয়ে গেছে। তো পাপ্পা শোনার জন্য সবজিটা নামিয়ে রেখে আবার কলপারে এসেছিলাম আমি তোমার গিয়ে ছাগলটা যেহেতু ছাড়া ছিল এই সেটাকে মানে আটকানোর জন্য, তো সে ছাগলটা আটকিয়ে চলে গিয়েছিল আমার রান্না করে। কিছু বাসন রয়েছিল, মানে যে কড়াই, থালা, থালা, গিলাস, সেসব ডেস্কি, হাঁড়ি, পাতিল যেটাই বলো আর কি, সেটা আর কি বেরিয়েছিল। ভাবলাম যে এখন এই বাসনগুলো ধুয়ে রেখে দিই, তাহলে সকালে আমার কষ্টটা অল্প মানে কম হয়ে থাকবে। তাহলে সকাল সকাল উঠে না সব কাজ সেরেও এত মানে এতটা করে বাসন বেরোয়, এটাও বাসন তোমার গিয়ে এদিক দিয়ে কড়াই, হাঁড়ি এসব যদি ধুতে গেলে না অনেকটাই আরো লেট হয়ে যায়। তো বাসনগুলো ধুয়ে যে পাপ্পা সোনাকে অল্প করে ভাত নিয়ে বসেছিল, সেও ভাত খাবে না এরকম ভাব করছিল আর কি, দেখো নাও।
বাবা শোনা, ভাত একটু খাও লক্ষ্মী আমার, লক্ষ্মী একটু ভাত খায়। নাও নাও, হুম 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 হুম, অল্প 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 খাও, অল্প অল্প অল্প। এটা এই যে এটা এটা এটা।
আর এখানে দেখো পাপ্পা সোনাকে খাইয়ে আমিও ভাত টাত খেয়ে অল্প শুয়েছিলাম। শুয়ে উঠে কিছু কাপড় রয়েছিল, কালকের কাপড় যেহেতু ধোয়া ছিল ভাঁজ করা হয়নি, তো ভাবলাম যেহেতু পাপ্পা সোনা খেলা করছে আমি এই চান্সে কাপড়গুলো ভাঁজ করে নিই, মানে গুছিয়ে নিই। তো যে তোমাদের দাদাভাইয়ের কাপড় যতই আমি ভালো করে গোছাই না কেন সেটা একটাই স্বভাব তার, মানে কাপড় নোংরা করবে তো করবেই, আর এদিক দিয়ে আলনার কাপড়গুলো একদম কি এলোমেলো করে রাখে সেটা আর কি বলবো। আর এদিকে দেখো পাপ্পা সোনা কিন্তু ভীষণ রাগ রাগ করছিল গো, ভীষণ রাগ করছিল জানো তো কোলে ওঠার জন্য। আর তাকে কোলে নিচ্ছিলাম না, কারণ আমার এদিক দিয়ে ঘর ঝাড় দিতে লাগবে, নেই। আর বৃষ্টিটা আসলে আর ঘরটা ঝাড় দেওয়ার ঘরটা ঝাড় দেওয়ার পর যদি বৃষ্টিটা আসে তাহলে ভালো লাগবে। আর বৃষ্টিটা এসে পড়লে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে যে নোংরাগুলো কোথায় ফেলবো, তার জন্য ঘরটা ভাবলাম যে ঝাড় দিয়ে নিই। জানো তো বন্ধুরা, তোমাদেরকে বলি, আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম আর পাপ্পা সোনাকে বকছিলাম। পাপ্পা সোনাকে বকলেও না কিছু সব বোঝে, কিন্তু সে কান্নায় করে যাচ্ছে, কান্নায় করে যাচ্ছে। আগে থেকে মোবাইলটা দিয়ে অভ্যাস হয়ে গেছে, এখন মোবাইল না দেখতে পেলে মানে মোবাইলের মধ্যে কার্টুন লাগিয়ে দিয়ে তাকে তারপর আমি আগে কাজ সারতাম। যেহেতু আগে ঘরে লোক ছিল না, এমনি তো তার ঠাম্মি ছাড়া কেউ ধরে না করে।
তো যে দেখো তোমাদের দাদাভাই আইসক্রিম নিয়ে এসছে, আইসক্রিম।
হ্যাঁ,
পাপ্পা সোনা, আমার পাপ্পা সোনা আইসক্রিম খাচ্ছে।
খালি আনন্দ লাগে।
এই যে রসগোল্লা।
ইসমাইল কই? ইসমাইল?
জানো তো বন্ধুরা, দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। তো একটা আইসক্রিম আমি নিয়েছি আর একটা আইসক্রিম তোমার গিয়ে আমার ছেলে নিয়েছে। তো সেটা আর কি কি করার, আর আমার বড়মশাইকে বললাম যে তুমি খাবে, সে বললো না খাবো না। তো তাও আমি অল্প খেয়ে আর আমার এখান থেকে অল্পটুকু তাকে দিয়েছিলাম। তো সে বসে বসে মিষ্টি খাচ্ছিল, মানে রসগোল্লা। আর তোমাদের দাদাভাই না একটা অভ্যাস তার খুবই ভালো, যে কিছু একটা আনলে সেটা সে মানে খেতে চাইলেও মানে খেতে মানে মানে মন চায় কিন্তু সেটা আর কি নিজের মুখে বলে না। আমি তাকে জোর করে খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো না। আর আমার পাপ্পা সোনা, বাপরে বাপ, আইসক্রিম যে এত ভালোবাসে দেখো।